koel mallick, রঞ্জিত মল্লিক, অনির্বাণ চক্রবর্তী এবং কৌশিক সেন অভিনীত sharthopor সিনেমাটা দেখে এলাম, যেই সিনেমাটা ডাইরেক্ট করেছে অন্নপূর্ণা বসু। তো সিনেমাটা কেমন হলো? তো সিনেমাটা কেমন হলো বলার আগে যদি গল্পটা তোমাদের একটু ছোট্ট করে বলি, কোনো স্পয়লার ছাড়া। এই সিনেমাটা মূলত গল্প বলে দাদা আর বোনের। দাদা আর বোন যে বাড়িতে বড় হয়েছে, ঠিক আছে, সেই বাড়িরই অধিকার নিজের নামে করিয়ে নেওয়ার চেষ্টা করছে দাদা, এর বিপক্ষে বোন আপত্তি জানাচ্ছে। এই নিয়েই পুরো গল্পটা সাজানো হয়েছে সিনেমার, যেটা এই সময় দাঁড়িয়ে খুবই রিলেটেবল, ঠিক আছে। মানে আমরা দেখেছি এইগুলো ঘটতে নিজেদের বা আমাদের চারিপাশে বা নিজেদেরই পরিবারেরই কারোরই, ঠিক আছে, আত্মীয়দের মধ্যে আমরা দেখেছি জিনিসগুলো। এবং এই সিনেমাটা আমার কেমন লাগলো, দেখো এই সিনেমাটা এক কথায় যদি বলি, খুব সুন্দর লেগেছে সিনেমাটা, খুব সুন্দর। মানে এত সুন্দরভাবে সিনেমাটা বানানো হয়েছে, এত যত্ন সহকারে বানানো রয়েছে, এবং তার থেকেও বড় কথা সবার অভিনয়টা এতটা ন্যাচারালি ফুটে আসে। স্পেশালি আমি বলবো কৌশিক সেন এবং koel mallick, অর্থাৎ আমাদের কোয়েলদি, এতটা সুন্দর। মানে তোমরা যখন সিনেমাটা দেখবে দুজনকে দাদা বোনই মনে হবে, দুজনে দাদা বোন, দুজনের যে সম্পর্কটা এত সুন্দরভাবে দেখিয়েছে। দুটো বাচ্চা রয়েছে, অনুমেঘার এবং একটা ছেলে রয়েছে। ছোটোবেলার সময়টা দেখানো হয়েছে। অনুমেঘা যখন বলছে দা ভাই দা ভাই, মানে মনটা পুরো ভরে যাচ্ছে ওই জায়গাটা। এবং সিনেমা স্টার্টিংয়ে, ঠিক আছে, একটা গানের মাধ্যমে সিনেমাটা স্টার্ট হয়। শুরুর সিনটাই তোমাদের মানে হৃদয়টা নরম করে দেবে, একটা ইমোশনাল রাইডে নিয়ে যাবে, ঠিক আছে। গানটা এত সুন্দর, যেটুকু জিনিস দেখানো হয়, দাদা বোনের সম্পর্কটাকে সেট আপ করানো হয়, তারপর থেকে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়, এবং এই সিনেমাটার সংলাপগুলো এত সুন্দরভাবে লেখা এবং এতটা যুক্তি সহকারে দেওয়া, যেটা কোনো সময় মনে হবে না যে ভাই এই এই কোনো লজিক নেই বা কিছু নেই, ঠিক আছে। এবং তাবড় তাবড় অভিনেতা যেমন কৌশিক সেন, ঠিক আছে, তাকে বেশি সিনেমায় দেখা যায় না, কিন্তু যেটুকু সিনেমায় দেখা যায় তিনি জাস্ট অসাধারণ। এবং তিনি মানে আমি বল আমি বলে বোঝাতে পারবো না তিনি এত সুন্দর অভিনয় করেছেন। এবং এর থেকেও বেশি ভালো লেগেছে যেন আমাদের কোয়েল দিকে, ঠিক আছে। তাকে আমরা কত ভাই কমার্শিয়াল সিনেমায় দেখে এসেছি দেবজিতের সাথে, তারপর তাকে মিতিন মাসিতে দেখে এসেছি, কিন্তু এই সিনেমায় সে বোনের চরিত্রে অভিনয় করেছে এবং এতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে একজন মা, একজন বউ, একজন বোন, তার চরিত্র যেভাবে ফুটিয়ে তুলেছে কোয়েলদি, এতটা সুন্দর। এবং তাকে এত ইনোসেন্স, মানে এত এই যে ক্যারেক্টারটা, বোনের ক্যারেক্টারটা এতটা ইনোসেন্স ফুটিয়ে তুলেছে এই সিনেমায়, কখনো মনে হয় না যে ভাই আমরা একটা সিনেমা দেখছি বা একটা কেউ অভিনয় করছে, মনে হচ্ছে না ন্যাচারালি আসছে। এবং কৌশিক সেন এবং কোয়েলদি ওটা ফুটিয়ে তুলতে পেরেছে। এরপরে অনির্বাণ চক্রবর্তী, তিনি এই বছর কতগুলো সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু যেই সিনেমায় অভিনয় করেন সেই সিনেমায় তিনি নিজেকে একদম মিশিয়ে নেন। এবং এখানেও তিনি এতটা দাপটের সাথে অভিনয় করেছেন একজনের সামনে, তিনি হলেন রঞ্জিত মল্লিক স্যার। মানে অনির্বাণ চক্রবর্তীর দাপটটা বোঝা যায়, এত সুন্দর তিনি অভিনয় করেছেন এবং একটা সময় তোমরা তাকে হেটও করতে বাধ্য হবে, এটাই তার সার্থকতা। এবং রঞ্জিত মল্লিক স্যার এত বয়স হয়ে গেছে, তার একটা লম্বা ডায়লগ রয়েছে কিছুক্ষণে, ঠিক আছে, এক মিনিট বলবো, কিন্তু তিনি এত বয়সে এসে ওই ডায়লগটা এত সুন্দরভাবে বললেন, আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর লেগেছে। এবং রঞ্জিত মল্লিক স্যারের বয়স এত হয়ে গেছে, কিন্তু যখনই তাকে স্ক্রিনে দেখছি তার প্রেজেন্স, তার অরাটাই আলাদা এবং এত সুন্দর লেগেছে তাকে। রঞ্জিত মল্লিক স্যার এবং কোয়েলদিকে, বাবা আর মেয়েকে একসাথে দেখতে খুব সুন্দর লেগেছে, সিনেমায় দারুণ লাগে। সিনেমার ফার্স্ট হাফটা অসাধারণ, আমার দারুণ লেগেছে। সেকেন্ড হাফটা কিছুটা হলেও একটু স্লো লেগেছে, কিন্তু সিনেমার এন্ডিং, ওভারঅল সিনেমাটা খুব সুন্দর সিনেমা। তোমরা যদি দেখতে যাবে ভাবছো অবশ্যই যেও। এবং যারা ছোটোবেলা থেকে মামার বাড়িতে বড় হয়েছো বা মামা বাড়ির প্রতি তোমাদের টান আছে, অবশ্যই যাও, নিজের মাকে নিয়ে যাও, নিজের মামাকে নিয়ে যাও এই পুজোর মরশুমে, ঠিক আছে, কালী পুজো, ভাইফোঁটা মরশুমে এই সিনেমাটা গিয়ে দেখো, তোমাদের মা বাবাকে দেখাও, তাদের মুখে একটা হাসি ফুটবে। যেহেতু ভাই এই গল্পটা না মানে ভাই খুবই রিলেটেবল, ঠিক আছে, খুবই রিলেটেবল এবং আজকালকার সময়ও খুব মানে কাছের মনে হবে সিনেমাটা, এতটা সুন্দর লাগলো sharthopor সিনেমাটা, খুব সুন্দর সিনেমা। এবং যেভাবে এই সিনেমাটা শেষ করা হয়েছে, এই সিনেমাগুলোর ক্ষেত্রে মেন হয় যে সিনেমাটার এন্ডিংটা তুমি কোন জায়গায় গিয়ে শেষ করছো, এবং এন্ডিংটা খুব ভালোভাবে শেষ করা হয়েছে, সেটা খুবই ভালো লাগে এবং তোমরা একটা ভালো মনে বেরোবে সিনেমা হল থেকে। তো sharthopor সিনেমাটা আমার দারুণ লেগেছে, অবশ্যই তোমরা সিনেমাটা গিয়ে চেক করতে পারো। হ্যাঁ, এমন বলবো না যে সব ধরনের দর্শকদের ভালো লাগবে, ধরো তোমরা বাচ্চা ছেলেদের নিয়ে গেলে যারা একদমই এই ধরনের সিনেমা পছন্দ করে না তাদের ভালো লাগবে না। তোমরা নিয়ে যাও একটা ম্যাচিওর অডিয়েন্সকে নিয়ে যাও, বা নিজের মা বাবাকে নিয়ে গেলে তারা এনজয় করবে, ঠিক আছে, বা বয়স্ক ষাট সত্তর আশি যাদের নিয়ে যাও তারা এই সিনেমাটা বসে না মজা পাবে, ঠিক আছে, এবং প্রশংসা করতে বাধ্য হবে। ওই অত বছর বয়সী মানুষ রঞ্জিত মল্লিক, তিনি এত ভালো অভিনয় করেছেন, কৌশিক সেনের এত অসাধারণ অভিনয়, কোয়েলদির যে ইনোসেন্স, অনির্বাণ চক্রবর্তীর যে দাপট অভিনয়, দারুণ লেগেছে আমার sharthopor। অবশ্যই গিয়ে চেক করো। আমি ট্রেলারটা দেখেছিলাম, তখনই বুঝেছিলাম একটা ভালো কিছু ডেলিভার করতে চলেছে, এবং অন্নপূর্ণা বসু খুব সুন্দর ডাইরেক্ট করেছেন sharthopor সিনেমাটা, অবশ্যই চেক করো, একটা ভালো সিনেমা, স্ট্রং অভিনয়, দারুণ লাগবে sharthopor সিনেমা। এটুকুই জাস্ট। আর যারা দেখে ফেলেছেন বা দেখে ফেলেছো অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।